আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ কালেকশন, নতুন মডেল, এই যে চুড়ি আছে ফুল 90। এই যে দেখেন আপনাদের।
100 ডলারে কত হয়েছে?
$1 সমান সমান কত?
125টা।
125 টাকা।
$100,
তাহলে 1000-এ 100-এ
$100 আর কোনো টেনশন নাই।
12,500 টাকা আইছে।
$100 কম নি অনেকটা, আস্তে আস্তে আসবো, এটা সমস্যা নাই কে।
মন বলতে পারে তো না, বাপ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ কালেকশন, নতুন মডেল, এই যে নতুন মডেলের চুড়ি চলে আসে, যা যে ডিজাইন লাগবে খালি নিয়ে যাবেন। এই যে সব নতুন কালেকশন। এটা চাইলে আপনি 8 আনিতে বানাইতে পারবেন, চাইলে 1 ভরিতে বানাইতে পারবেন, চাইলে 4 আনিতে বানাইতে পারবেন। স্বর্ণের 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট, আপনি যেভাবে চান বানানোর জন্য বানাইতে পারবেন। আচ্ছা, যদি আপনার ঈদে বানান, 1 ভরিতে বানান, তাহলে কয় টাকা লাগবে?